ডাক্তারদের যে অবদান বা ডাক্তারদের যে পেশাদারিত্ব, সেটাকে রিপ্লেসমেন্ট কোনোভাবেই সম্ভব না। এখন ডাক্তারদের উপরে যে অযাচিত যে হামলাগুলো হচ্ছে সেটিকে আমরা অবশ্যই নিন্দা জানাই। এবং এখানে দেখতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চিটাগং মেডিকেলে, সোহরাওয়ার্দীতে, ঢাকা মেডিকেল কলেজে, তারপর হচ্ছে মিটফোর্ডে, মুগদা মেডিকেলে এই যেভাবে হামলা চালানো হচ্ছে, যারা হামলা চালিয়েছে যেই হোক না কেন, irrespective of any political identity, irrespective of any political subscription, আমরা চাই তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক এবং হচ্ছে ডাক্তারদের যেন পেশাদারিত্বের জায়গাটি যেন সবসময় প্রশস্ত থাকে, তারা যেন নিরাপদে সেবাটি দিতে পারে সেটি যেন নিশ্চিত থাকে এবং তারা যেন সেফ ফিল করে। ইনফ্যাক্ট আপনি যদি আপনার কর্মপরিবেশে সেফ ফিল না করেন, সিকিউর ফিল না করেন, আপনি আপনার কখনোই আপনার রুগীকে সেই সেবাটি দিতে পারবেন না। তো সেই জায়গা থেকে ডাক্তাররা যে চারটি দাবি দিয়েছে সেই চারটি দাবি নিয়ে কথা হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে হেলথ অ্যাডভাইজরকে আমি দেখেছি পজিটিভ মনে হয়েছে এবং আমরা আশা করি দ্রুত একটি সিদ্ধান্ত আসবে, খুব দ্রুত একটি সিদ্ধান্ত আসবে।